সন্ত্রাসীদের আখড়া, সন্ত্রাসীদের অভয়ারণ্য, চুরি ছিনতাইয়ের মধ্যে সব থেকে বেশি এই মোহাম্মদপুরে সংগঠিত হয়। সেই মোহাম্মদপুরে আমরা দেখতে পাচ্ছি বসিলা ব্রিজের গোড়ায় সেখানে বাংলাদেশ সেনাবাহিনী তারা অভিযান এবং তল্লাশি করছেন। সেই দৃশ্য আপনারা নিঃসন্দেহে, আমি ইখলাস রহমান, আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুরুত্বপূর্ণ বাংলাদেশ সেনাবাহিনী তারা প্রতিনিয়ত প্রতি রাতেই এভাবে তল্লাশি এবং অভিযান পরিচালনা করছে এবং দেশে সন্ত্রাসী এবং চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর যে পুলিশ রাখা হয়েছে এবং ট্রাফিক পুলিশ যারা রয়েছে তারা মামলা দিচ্ছেন এবং আইনের যেসব প্রক্রিয়া সেটি সম্পূর্ণ করছেন। আমরা এখানে অসংখ্য মোটর বাইক চালকদের দেখতে পাচ্ছি যাদেরকে ঘন্টায় ঘন্টায় এখানে দেখতে পাচ্ছি আসছেন এবং তল্লাশি করছেন এবং দেখছেন তাদের যে ড্রাইভিং লাইসেন্স সেটি ঠিক আছে কিনা এবং পাশাপাশি তারা হেলমেট বহন করছেন কিনা, যদিও হেলমেট নিজের সুরক্ষার জন্য, এবং তারা সচেতনমূলক কথাবার্তা বলছেন এবং আইনি যে প্রক্রিয়া সেটি সম্পন্ন করছেন। পাশাপাশি একজন বাংলাদেশ পুলিশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ট্রাফিক বিভাগের একজন কর্মরত তিনিও রয়েছেন, মামলা দিচ্ছেন এবং ড্রাইভিং লাইসেন্স সেটিও তদারকি করা হচ্ছে। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি এবং আশেপাশে যদি একটু দেখাই যারা
আপনার ডেট নেই, আপনি কিভাবে বাইরে?
আমি ঠিক এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত রয়েছি সন্ত্রাসীদের আখড়া, চুরি ছিনতাইয়ের অভয়ারণ্য মোহাম্মদপুর, সেখানেই। এবং এই সড়কটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা নিশ্চয়ই জানেন মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে শুরু করে চাঁদ উদ্যান হয়ে এবং পাশাপাশি বসিলা ব্রিজের গোড়া হয়ে কেরানীগঞ্জের সাথে সংযুক্ত সেই বসিলা ব্রিজের গোড়ায় গুরুত্বপূর্ণ জায়গায় আসলে এই তল্লাশি এবং অভিযান পরিচালনা করছে বাংলাদেশ সেনাবাহিনী। এবং পাশাপাশি আমরা দেখেছি যারা হেলমেট হেলমেট ছাড়া এখানে আসছেন তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে এবং পাশাপাশি একজন ট্রাফিক পুলিশ এখানে কর্মরত রয়েছেন, তিনি মামলা দিচ্ছেন যদি কারো কাগজ অথবা হেলমেট বিহীন হেলমেট ছাড়া আসছেন তাদেরকে ধরা হচ্ছে। এবং আপনারা নিশ্চয়ই জানেন মোহাম্মদপুরে দীর্ঘদিন পাঁচ তারিখের পর থেকে আমরা দেখেছি বেপরোয়া হয়ে উঠেছে কিছু গ্যাং এবং পাশাপাশি দিন কিংবা রাতে যে কোনো সময় ছিনতাইয়ের যে প্রবণতা, ওপেন ছিনতাই, সেটি আমরা দেখেছি। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী তারাই আজকে এই অভিযান পরিচালনা করছেন এবং তল্লাশি করছেন। আশেপাশে কোনো ধরনের কোনো ব্যক্তি যদি অযাচিতভাবে চলাফেরা করে বা মনে হয় সেক্ষেত্রে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাকে আইনের আওতায় আনা হচ্ছে যদি না তিনি সঠিকভাবে তার কারণ দর্শন না দেখাতে পারেন। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। অর্থাৎ তারাবির নামাজের পরপরই বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সেনাবাহিনী তারা এভাবে তল্লাশি এবং অভিযান পরিচালনা করছেন এবং প্রত্যেকের ড্রাইভিং লাইসেন্স সেটি চেক করা হচ্ছে। এবং পাশাপাশি আমরা দেখেছি যেসব গাড়ি রয়েছে গাড়ির ডেকি খুলে এবং ব্যাগডালা খুলে সেখানেও তল্লাশি করা হচ্ছে যাতে কোনো ধরনের কোনো মরণাস্ত্র যদি ব্যবহার করে থাকে সেক্ষেত্রে তাদেরকে আইনের আওতায় আনা হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই এলাকায় রাতের বেলায় আমরা দেখেছি বিভিন্ন সময় ছোট ছোট পিকআপ ভ্যানে করে দেশীয় অস্ত্র নিয়ে বিভিন্ন জায়গায় মহড়া দিত কিশোর গ্যাংয়ের সদস্য এবং সন্ত্রাসী যারা রয়েছেন, রাতে এবং দিনে যে কোনো সময় এসে হঠাৎ করে এসেই আক্রমণ করে বিভিন্ন দোকান থেকে ছিনতাইয়ের যে ঘটনা সেটি আমরা দেখেছি, বিভিন্ন জায়গায় সিসিটিভি ফুটেজ দেখেছি এবং প্রকাশ্যে যারা এ ধরনের কর্মকাণ্ডে শিকার হয়েছেন তারাও আমাদের সাথে কথা বলে ব্যবহার করছে কিনা, মাদকদ্রব্য আছে কিনা এবং বিস্ফোরক জাতীয় কোনো কিছু নিয়ে বা বহন করছে কিনা, সেই যে তল্লাশি সেটি আমরা দেখতে পাচ্ছি, যে তৎপরতা সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি আমি একটু আশেপাশে দেখাতে চাই, মোটরসাইকেল আরোহী যারা রয়েছেন তারা যদি এখানে বা এই সড়কে যারাই যাচ্ছেন তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে আমি ইলিয়াস রহমান। আবারও জানিয়ে রাখি, প্রতি মুহূর্তে সবার আগে সর্বশেষ খবর জানতে হলে ভিজিট করুন কালের কণ্ঠ ডট কম। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব ফেসবুক পেজটি ভিজিট করেননি অবশ্যই ভিজিট করুন এবং অভিযান পরিচালনা করছেন সে দৃশ্য আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আবারও জানিয়ে রাখি, ঠিক রাত দশটা বাজে ইফতারির পরপরই এবং নামাজের পরপর আমরা দেখেছি সেনাবাহিনী তারা এখানে এসেছেন এবং প্রত্যেককে তল্লাশি করছেন। কারণ দর্শন সঠিকভাবে দেখাতে না পারলে তাকে আইনের আওতায় আনা হচ্ছে এবং যাদের ড্রাইভিং লাইসেন্স নাই তাদেরকেও মামলা দেওয়ার জন্য আমরা এখানে দেখেছি ট্রাফিক বিভাগের কর্মরত পুলিশ কর্মকর্তা তারাও রয়েছেন, তারা মামলা দিচ্ছেন। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছি মোহাম্মদপুর থেকে। আবারও বলে রাখি, এই মোহাম্মদপুর যেখানে ছিনতাই, চুরি, ডাকাতি হর হামেশাই ঘটে থাকে, সেখানেই আমরা দেখতে পাচ্ছি এভাবে করেই অভিযান পরিচালনা করছে, তল্লাশি করছে বাংলাদেশ সেনাবাহিনী। এবং পাশাপাশি মোটরসাইকেল আরোহী যারা রয়েছেন, যারা হেলমেট পরছেন না, তাদেরকেও কড়া আইনের মধ্যে এনে, আওতায় এনে আমরা দেখতে পাচ্ছি মামলা দেওয়া হচ্ছে, মামলা রুজু করা হচ্ছে। সে দৃশ্য আপনারা নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন। যারাই হেলমেট পরছেন না তাদেরকেই আইনের আওতায় আনা হচ্ছে, আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। যদি কোনো ব্যক্তিকে সন্দেহ হয় সেক্ষেত্রেও আমরা দেখেছি তারা তাদেরকে যে কারণ দর্শন সেটি দেখাতে বলা হচ্ছে এবং জিজ্ঞাসাবাদের আওতায় আনা হচ্ছে।
মোহাম্মদপুর বসিলা ব্রিজের গোড়া থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি আমি ইখলাসুর রহমান। আবারও জানিয়ে রাখি, প্রতি মুহূর্তে সবার আগে সর্বশেষ খবর জানতে হলে ভিজিট করুন কালের কণ্ঠ ডট কম। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব ফেসবুক পেজটি ভিজিট করেননি অবশ্যই ভিজিট করবেন। এখানে যারা মোটরসাইকেল আরোহী রয়েছেন, যারা হেলমেট পরিহিত নয়, হেলমেট পরেননি, তাদেরকে আমরা দেখেছি মামলা দেওয়া হচ্ছে, আইনের আওতায় আনা হচ্ছে। বেশ কয়েকটি মোটরসাইকেল আমরা দেখতে পাচ্ছি আশেপাশে এবং মোটরসাইকেল আরোহী যারা রয়েছেন তারা হেলমেট পরছেন না কেন সেই জবাবদিহি তা দেওয়া লাগছে এবং তাদের সঠিক কারণ দর্শন দেখানো হচ্ছে।